আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি আমাদের কোনো ট্যুরে যাওয়া হচ্ছে। অনেক প্ল্যানিং করার পর, অনেক সাধনার পর আমরা ট্যুরে যাচ্ছি। আর এবারে ট্যুরে আমাদের সাথে স্নেহা আর ইভানাও যাচ্ছে। ওদের এক্সামের কারণে গত বছর মানে এক বছর আমরা কোথাও নেইনি ওদের। তো এবার আমাদের সাথে ওরা যাচ্ছে। তো এবার মিসিং হচ্ছে কি, ইনান বেচারি আমাদের সাথে কোথাও তেমন ট্যুরে যেতে পারে না, যখনই যাই তখনই ওর এক্সাম থাকে, বেচারির মনটা খারাপ। এক বুক পাথর চাপা দিয়ে আমাদের আগায় দিচ্ছে দুই ভাই। তো আমরা চলে গেছি কাউন্টারে। কাউন্টারে এসে আমার হাতটা ফাঁকা লাগতেছে। স্নেহার ব্যাগে তো অলওয়েজ মেহেদি থাকে, বললাম আমাকে একটু দিয়ে দাও, ও একটু হালকা সিম্পলের মধ্যে ডিজাইন করে দিয়ে দিচ্ছে। আর আমার এই যে মেহেদি দেওয়া ভিডিওতে ডিস্টার্ব করতেছে এই দুইজন শয়তান বেদি কোনখানকার। তারপরে 20 মিনিট অপেক্ষা করার পর চলে যাচ্ছি হচ্ছে মেহেদি দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়িতে। কারণ আমরা ভয়ে ছিলাম, যেহেতু সিজনে ছিল আর কোথাও গাড়ি পাচ্ছিলাম না, মানে এতগুলো সিট একসাথে কোথাও পাচ্ছিলাম না। তো লাস্ট ভরসা ছিল আমাদের ওয়াহিদ। ওয়াহিদে যেহেতু টিকিট কেটেছে, ভরসা পাচ্ছিলাম না, একটু ভয়ও লাগতেছিল, আল্লাহ জানে কিপটা বেড়ায় কি টিকিট কাটছে। তো ব্যাগগুলো আসলে ইয়েতে ঢেকিতে রেখে আমি উঠে গেলাম গাড়িতে। গাড়িতে উঠে তখন মনে হলো না মোটামুটি ঠিক আছে, আহামরি খারাপ না, ভালোই লাগতেছিল। তো যে যার মতো উঠে একটু মজা করতেছিলাম, জোড়ায় জোড়ায় বসে পড়লাম। আমরা সবসময় জোড়ায় জোড়ায় বসি। তো আজকে ছেলেরা আমাদের পাহারা দিবে। এবারে ট্যুরে যে কি পরিমাণ ওদের জ্বালাবো সেটা তো ওরা জানতোই না। তো আমরা মজা করতে করতে এখন চলে যাব কুমিল্লাতে। তো কুমিল্লাতে এসে আমাদের মনটা খারাপ হয়ে গেছে, কি একটা ফালতু রেস্টুরেন্টে নামাইছে, এইটার ভিতর খাবো কি, রুচি, খাবারের রুচি নষ্ট হয়ে গেছে। আমরা একটু ফ্রেশ হয়ে বসেছিলাম, আর ছেলেরা হচ্ছে ইচ্ছা মতো খাইলো আমাদের দেখায় দেখায়। তারপর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা আবারও গাড়িতে উঠে গেলাম। আর সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে আসলাম। হ্যাঁ, ফাইনালি আমরা কক্সবাজার চলে আসছি। প্রায় 2 বছর পর এবার কক্সবাজারে যাওয়া হয়েছে। আর এই জায়গাটায় আসলে মনে হয় দুনিয়ার শ্রেষ্ঠ জায়গায় আসছি, মানে শান্তির একটা জায়গা। এমনিতেই আমার কক্সবাজার মানে সমুদ্র অনেক বেশি পছন্দ। তো আমরা এবারও উঠেছি মানে ওশেন প্যারাডাইসে। গতবার ইনান আর রিয়েল উঠে আমাদের যেই ভিডিও পাঠাইছে আর যেই মজা করছে, একটু পরপর ভিডিও পাঠাইছে। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা এখানেই উঠবো। তো আমরা চলে আসছি। আসার পর রিয়েল তার ফ্রেন্ডকে ফোন দিল।
তো ফোন দেওয়ার পর আমি এইখানে একটা মজা করতেছিলাম, আমার ব্যাগটাকে আমি সেভ করতেছিলাম। আর তখন মিমে বলতেছে, হইছে হইছে ছাড়ো, বাসায় তো কাজ করো না, এখানে আসছে কাজ করতে, ওনারাই নিবে। তা আমি কিভাবে মিমকে বুঝাই, মিম রে আমি তো কাজ করতেছি না, আমি আমার ব্যাগটাকে সেভ করতেছিলাম। তো লবিতে এসে আসলে যে যার মতো মানে টেনশন করতেছিলাম, কারণ হচ্ছে আমরা জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড আনি নেই, মানে বাচ্চা কাচ্চাদের নিয়ে গেলে কোথাও এইটা একটা ঝামেলা। ইবানা, স্নেহার আর ইলাইনার, তো ইলাইনারটা আমার ব্যাগেই ছিল, ফোনে সবসময় থাকে। আর ওদেরটা জোগাড় করলাম হচ্ছে ফোন দিয়ে বাসায়। আর এই চায়না কাকুটা একটু পরপর আমাদের দিকে তাকায় আর মোবাইলের দিকে তাকায়, আমরা তো বুঝতে পেরেছি। তারপর welcome drinks দিল, আমরা খেলাম। আর welcome ড্রিঙ্কসটা অনেক বেশি মজা ছিল, একদম পিওর, তো ভালোই লাগতেছিল। তো আমাদের কাজগুলো প্রায় শেষ, এখন আমরা রুমে চলে যাব। এখানে আমরা বসে একটু অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করার পর এখন আমরা আমাদের রুমে চলে যাব। আমাদের রুমটা ছিল চারতলা। তো আমরা সবাই একসাথে লিফটে উঠে গেলাম। আর খুবই এক্সাইটেড আমাদের রুমে যে কখন আমরা রেস্ট নিব। তো রুমের ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর অনেক সুন্দর সুন্দর মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এবারের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।